আমার আজকের রেসিপিটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা। সো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর যারা চট্টগ্রামের আছেন তাদের তো খুবই পছন্দ, কারণ হচ্ছে চট্টগ্রামে অনেকগুলো ঐতিহ্যবাহী খাবারের মধ্যে বিনি চালের মিষ্টি ভাতটা খুবই জনপ্রিয় একটা খাবার। তো তার জন্য আমাদের এখানে লাগছে বিনি চাল। আমি বিনি চালটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, মানে বিকালে রান্না করেছি, তো দেখা যায় পুরো সময়টা একটু ভিজাতেই ছিল। তো ভিজানো থেকে চালটাকে ভালো করে ওয়াশ করেছি পাঁচ ছয়বার করে, তারপর একটা স্ট্রেনারে মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানটা পানিটা ঝরিয়ে নেবেন এবং হচ্ছে লবণটা আমি এক টেবিল চামচ দিচ্ছি। এখানে এক টেবিল চামচের সাথে হাফ কাপের মতো আমি পানি ব্যবহার করে লবণটা গুলিয়ে নিয়েছি। এভাবে লবণটা দিলে চাল মানে প্রতিটা চালে খুব সুন্দর করে লবণটা হয়ে যায়। যদি শুকনো লবণটা অ্যাড করা হয় সেক্ষেত্রে দেখা যায় কিছু চালে লবণটা লাগছে, কিছু চালে লাগছে না। তো এই উপকরণে আমি চালটাকে মেখে রেখে দিচ্ছি। এখন কিন্তু এখানে রেস্টে রাখার আর কোনো প্রয়োজন নেই কোনো কিছুই। এবার হচ্ছে সরাসরি চলে যাব স্টিম করতে। এবার আমি রাইসটাকে ভালো করে যেখানে স্ট্রেনারে দিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এই চালগুলোর মধ্যে এখন আমি দুইটা তেজপাতা দিচ্ছি। তেজপাতাগুলো ছোটো করে কেটে নিয়েছি। এটাতে মানে তেজপাতাগুলো দেওয়ার কারণটা হচ্ছে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো সর্বশেষ আমার চালগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এবার হচ্ছে স্টিমে দেওয়ার পালা। স্টিম দেওয়ার জন্য আমি একটা বড় হাঁড়িতে এভাবে পানি সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি এভাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্রকার যে মানে পিঠা বানানোর যেসব স্টিম হাঁড়িগুলো থাকে সেগুলোতেও বসাতে পারেন। তো এখন আমি ভাতটা দিয়ে দিলাম স্টিম হওয়ার জন্য। এখন হচ্ছে বাকি জিনিসটা করব। এখানে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে খেজুরের গুড়, নারকেল। তো এটাকে আমি কেটে নিয়েছি, নারকেলটাও কোরানো আছে। তো এই জিনিসগুলো দিয়ে কি করতে হবে, সুন্দর করে লিকুইড একটা মানে বেটার রেডি করতে হবে। আর এই লিকুইড বেটারটা করার কারণটা হচ্ছে কি, আপনারা চাইলে কিন্তু এভাবে নারকেল প্লাস হচ্ছে গুড়টা মানে যেই ভাতটা আমরা স্টিম করছি সেই একই স্টিমের মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন, মানে যখন ভাতটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন। কিন্তু এক্ষেত্রে হয় কি, গুড়টা দেখা যায় অল্প কিছু জায়গায় বেশি লালচে হয়ে যায়, আবার কিছু জায়গায় মানে কিছু ভাতগুলো সাদা থাকে। তো এই জন্য যদি লিকুইড একটা বেটার করে মিক্স করা হয় সেক্ষেত্রে খুব সুন্দর করে মিক্সটা হয় আর ভাতগুলোও খুব সফট থাকে। তো এখন স্টিমে দেওয়ার পর আমি কিন্তু দুইবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে যদি আপনি ভাতের চালটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা সেদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্টিমেও মোটামুটি সময় খুবই কম লাগে বলতে গেলে। আমার পনেরো মিনিটের মতো লেগেছে সেদ্ধ হতে, মানে জাস্ট হচ্ছে স্টিমে দিয়েছি, দুইবার নেড়ে চেড়ে পনেরো মিনিটের মধ্যে সেদ্ধ করে নামিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই আঠালো টাইপের হয় ভাতটা। আর এখন আমার স্টিম শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমি লিকুইড বেটারটা রেডি করব।
এখানে নারকেল দিচ্ছি আমি এক কাপের মতো, তারপর গুড় দিয়েছি এক কাপের মতো, দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সাথে দুইটা তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু এটা বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না বা রান্নাও করতে হবে না, শুধুমাত্র গুড়টা গলে গেলেই আপনার রাইসটা দিয়ে দিতে হবে। রাইসটা দিয়ে মিক্স করে দিচ্ছি। আর মিক্স করে দেওয়ার পর আমি কিন্তু রাইসটা আবার স্ট্রেনারে ফিক্স করে নিয়েছি, কারণ হচ্ছে স্টিমের যে পানিটা ব্যবহার করেছি সেটা গরম থাকে সব সময়, আর এটি এই রাইসটা দেখা যায় কি একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তাই স্টিমের পানিটার উপর যদি বসিয়ে রাখেন এই পর্যায়ে খুবই সফট থাকবে, যখনই খান না কেন গরম গরম খেতে পারবেন। সো আশা করছি ভালো লাগবে আজকের রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটা শেয়ার করে রাখলে খুশি হব।